Hello guys, welcome to back to my channel Kulbaba Bivas. So আমি আজকে চলে এসেছি কঙ্কালী মন্দিরে। তোমাদের কঙ্কালী মন্দিরটা পুরো ঘুরে দেখাবো আর ভিডিওটা। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ কঙ্কালী মন্দির, দেখো এটাই হচ্ছে কঙ্কালী মায়ের মন্দির। তো গাইস একান্ন সতীপীঠের আর একটা পীঠ কঙ্কালী। তোমরা কঙ্কালী মন্দিরটা দেখো প্রথম। এই মায়ের মন্দির। আর কঙ্কালী যে শ্মশানটা, মহা শ্মশান, সেটাও ঘুরে দেখাবো তোমাদের। দেখো গাইস এই পুকুরটা, এই পুকুরেই মায়ের।
তো গাইস এই পুকুরেই মায়ের কক্ষ পড়েছিল।
এই পুকুরের জল কোনোদিন শুকায় না।
তো এই যে পুকুরটা দেখছো তোমরা, এই পুকুরটা হচ্ছে পবিত্র পুকুর। আর এই পুকুরে কেউ স্নান করে না। আর এই পুকুরের জল মাথায় দিলে অনেক শান্তি হয় মনে নাকি, এখানকার পুরোহিত, এখানকার সাধুদের মুখে আমার শোনা। আর যাদের নানা রকম চর্ম।
আর এইখানে কৌশিকী অমাবস্যায় প্রচুর ভিড় হয়। তো এইখানে সব হোম যজ্ঞ করে, দেখছো এখনো হোম কোটা যে হোমগুলো করেছে সেই সব জায়গাগুলো রয়েছে দেখো। আর এই মায়ের মন্দির পাশেই, কঙ্কালী মায়ের মন্দিরের পাশে যে শ্মশানটা আছে সেটাও তোমাদের দেখাবো। দেখো এই জল পান করছে পুকুরে।
লাইটের মধ্যে।
তো গাইস, একান্ন সতীপীঠের এটাই শেষ পীঠ কঙ্কালী মা, এটা বীরভূম জেলায়। আর এই কঙ্কালী মা খুব জাগ্রত, তোমরা এই কঙ্কালী মাকে পুজো দিয়ে যেতে পারো। খুব সুন্দর একটা জায়গা আর খুব ভালো জাগ্রত মা, তোমরা মনস্কামনা পূরণ হবে সব তোমরা এখানে আসলে। তো গাইস, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, একটা কমেন্ট করো। এই কঙ্কালী মায়ের মন্দিরের পাশেই দেখো হাট বসেছে, আর এখানে মায়ের কাঁকাল পড়েছিল কোমরে। দেখো কত সুন্দর নাচ হচ্ছে, আদিবাসী নৃত্য। সব শান্তিনিকেতনের জিনিস এখানে সব পাওয়া যায়। বোলপুর শান্তিনিকেতনের জিনিস সব পাওয়া যায় এখানে দেখো সামনে। তো গাইস, এগুলি সব সমাধি স্থান, আর সামনেই শ্মশান। সব সাধু সন্তদের এখানেই সমাধি দেওয়া হয়েছে। দেখো
ওই দেখো।
দেখো কত সমাধি। আর এই হচ্ছে কাপাই নদী। আর এই জায়গাটা করেছে গঙ্গা আরতি করার জন্য।
শ্মশান কোনটা?
এই যে কাপাই নদীর এখন জল পুরো শুকিয়ে গেছে, পুরো শুকিয়ে গেছে জল।
জসীমউদ্দিনের
কত শ্যাওলা দেখো।
জসীমউদ্দিনের কাপাই নদী।
হ্যাঁ, এখানে আরতি হয় সন্ধ্যেবেলায়।
ওপার থেকে দেখতে হবে।
এ হচ্ছে কঙ্কালীতলার বৈতরণী শ্মশান, কঙ্কালীতলা মহাশ্মশান। তো এখন মনে হচ্ছে দাহ হচ্ছে, কোনো চুল্লি যে আওয়াজ হচ্ছে, দেখো আওয়াজটা শুনতে পাবে। আগে এখানে কাঠেও পোড়ানো হতো, এখনো মনে হয় দেখছি। দেখো গাইস, এইখানে সব মরার যেসব খাট ফাট আছে এখানে ফেলা আছে দেখো। আর এই সামনেই এখানেই কাঠে পোড়ানো হতো। আরও পেছনে আরও জায়গা আছে, সেগুলিও দেখাবো তোমাদের। দেখো এখানে এরকমভাবেই কাঠে পোড়ানো হয়। তো পেছনের জায়গাগুলো তোমাদের দেখাবো। দেখো দেখো এই জায়গাটা দেখো, কত সুন্দর নিরিবিলি জায়গা। তো তোমরা কঙ্কালীতলা আসলে এই জায়গাটা অবশ্যই আসবে, খুব সুন্দর জায়গা। দেখো এখানে হোম হয় শ্মশানের। তো গাইস আগে এখানেই দাহ করা হতো সব, দেখো এখন সেই জায়গাটা পুরো খারাপ হয়ে গেছে। এই জায়গাটাই আগে দাহ করা তো, এখন ইলেকট্রিক চুল্লি হয়ে গেছে, সব হয়ে গেছে। আর কত সুন্দর জায়গা দেখো। আর এগুলি সব সমাধি এক একজনের, এক একজনের বাবার, সাধু বাবার সমাধি এগুলি। এই একটা তো আমি সেই জায়গাটায় যাচ্ছি যেখানে আগে অনেক বছর আগে যেখানে দাহ করাতো। দেখো এইখানে সমাধি দেওয়া হয়েছে। দেখো এই একটা সমাধি হয়তো দু একদিনের মধ্যেই দেওয়া হয়েছে। দেখো এই সেই জায়গা, এই সেই জায়গা। আর এখানেই আমি একবার এসে আমার গাড়ি বাইকের চাবিটা হারিয়ে গেছিলো, এবার আমি বাইক নিয়ে এসেছি। এখানে খুব জোর বৃষ্টি হচ্ছিলো, আমি দাঁড়িয়েছিলাম, চাবিটা এখানে আমার কাছ থেকে পড়ে যায়। আর এই কাপাই নদী, যারা শ্মশানে দাহ ফাহ করে এসে এখানেই স্নান করে। এই ঘাট থেকে সব যে নাবিটা ভাসানো হয় এই ঘাট থেকে ভাসায়। দেখো সব কত কলসি ঘটি পড়ে আছে, জুম করে দেখাচ্ছি দেখো। আর বর্ষাকালে আষাঢ় শ্রাবণ মাসে বিশাল এই কাপাই নদীতে জল থাকে, আর বহুত টান এই কাপাই নদীতে। এখন দেখো শুকিয়ে গেছে, বালি রয়েছে। আর এই ঘাটটা দেখো,
কাপাই নদীতে মাছ প্রচুর আছে গো। হ্যাঁ, এখানে মনে হচ্ছে মাছ ধরে না।
না কাপাই নদীতে মাছ ধরে না তো কেউ। তো তোমরা গাইস যারা কঙ্কালি আসবে এই শ্মশানের এই সাইডটা ঘুরে যাবে, খুব ভালো একটা জায়গা। আর সাধুদের এখানে বসিয়ে, যারা সাধু হয় তাদের বসিয়ে এখানে সমাধি দেওয়া হয়।
এখানে ভোগ খাবে নাকি?
না
তাহলে ফুলরা যাবে?
তো গাইস শ্মশান থেকে বেরিয়ে যাচ্ছি, ভিডিওটা আর বড় করবো না। তো টাটা বাই, ভালো থেকো, সুস্থ থেকো। এরপরের আবার যেইখানে যাব সেইখানকার ভিডিও করে তোমাদের দেখাবো। আর একটাই কথা বলবো, যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করবে, একটা লাইক করবে, একটা কমেন্ট করলে একটা লাইক করলে আমি আরও উৎসাহ হবো এরকম ভিডিও আনার জন্য। তো টাটা বাই।